হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব খুবই ভালো আছি। তো আমি এতটাও ভালো আছি, তো কি আর বলবো, পায়ের ব্যথাটা এখনও কমছে না। তো যাই হোক, পায়ের কথা ছাড়ো। আর আজকে সোমবার, সব কিছু আমি মানে বাড়ি মানে সব কিছু গুছিয়ে মানে ঘরটা যা কিছু আছে সব কিছু আমি মুছে নিয়েছি, ঘর বাড়ি সব পরিষ্কার করে তারপর রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। শুধু আমি শুধু আলু সিদ্ধ ভাত খেলাম, আর সবার জন্য মাছের তরকারি ভাত রান্না করলাম। আর ভাই তো রয়েছে, তোমরা তো জানো। তো এখন দেখো আমি এখানে বিড়ি পাতা টাতা যা আছে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু আমি বিড়ি ওঠাতে যেতে পারছি না, একটু প্রবলেম একটু প্রবলেম রয়েছে তাই জন্য। তো এদিকে টোটোও রেডি ছিল আমাদের, তো আমি বিড়ি উঠাতে যেতে পারছি না, কেমন। তো এদিকে আবার ভাই আসছে, আর ভাই তো বড় ভাই রয়েছে, ছোট ভাই আসছে, সঙ্গে ভাইয়ের বন্ধু আসছে, তো তাই জন্য কিন্তু আমি যেতে পারছি না। আরও একটা ছোট্ট প্রবলেম রয়েছে সাংসারিক হিসেবে, তো কি আর বলবো, একটার পর একটা প্রবলেম রয়েছে। তো চলো কি প্রবলেম তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি। আর এদিকে ঠাম্মাও আসছে, মেয়েকে পাঠিয়ে দিলাম একটু সতীশের হাটে, তো মেয়ে যাচ্ছে ঠাম্মাকে নিয়ে আসবে। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, কি আর বলবো, বাড়িতে মানে আজকে সোমবার তো জানো টুকিটাকি অনেক কাজই থাকে, তাই জন্য আমি বানাতে পারলাম না। এদিকে আমি কি প্রবলেম তোমাদেরকে দেখাচ্ছি, তো একটু পরে দেখাচ্ছি কেমন। তো বললাম যে কি প্রবলেম একটু রয়েছে আমার। এই দেখো ছাগল শুয়ে আছে, তো ছাগলের জন্য আমি কিন্তু যেতে পারছি না। তো তোমাদেরকে আগের ব্লকে দেখিয়েছিলাম ছাগলকে জল খাওয়াতে গিয়ে, তো এই ছাগলটা আমার বাচ্চা দিবে। তো দেখো এই ছাগলের জন্য কিন্তু আমি এখন বিড়ি উঠাতে যেতে পারছি না। আর এদিকে ভাই, এই দেখো ভাই একটু পর পর কিছু একটা আমার আমার সঙ্গে খালি বায়না করে যাচ্ছে। তো বড় ছোটো ভাইও আসছে, আর ভাইয়ের একটা বন্ধু আসছে, তার সঙ্গে ঠাম্মাও চলে এসছে। মানে কি আর বলবো, শাকাই আর শাকাই, তো শাকাই আর বাড়িতেও যেতে চাইছে না। তো এদিকে ছাগলের জন্য বসে আছি, কেমন। তো যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে, একটু পরে দেখা হচ্ছে। কি করব বুঝতে পারছি না বন্ধুরা, বিড়ি উঠাতে যেতে চাইলাম তো যেতে পারছি না, ক্যান্সেল করে দিলাম। তো সব কিছু গুছিয়ে রেখেছি বারান্দার মধ্যে, এখন আমি ওগুলো আমি উঠিয়ে দিব এখন ঘরে, কি আর করবো। আর ভিডিওটা আমার রেডি হয়নি, আর সকাল থেকে আমি ভিডিও বানানোর মতো সময় পাইনি। এই দেখো ভাই এখানে বসে আছে চুপচাপ, এখন কথা টথা বলবে না, চুপ করে আছে। তো কিছু একটা বায়না করছে কখন থেকে, আমি বায়নাটা পূরণ করতে পারছি না, এরকম বায়না পূরণ করা যায় না। চুপ করে বসে আছে এখন। তো এই দেখো আমি চাদর টাদর সবকিছু আমি রেডি করে নিয়েছিলাম বিড়ি উঠাতে যাবো বলে, তো এগুলো এখন আমি গুছিয়ে রাখি। আর এই যে ব্যাগ ট্যাগ সবকিছু এখানে রয়েছে, এগুলো এখন ঘরে গুছাই গুছিয়ে রাখবো। তো কি আর করবো, এদিকে ছাগল এদিকে শাকাই, মানে একটার পর একটা আছেই, তার জন্য কিন্তু বিড়ি উঠাতে যেতে পারলাম না। আর ঘরে তো আমার মনে করো পাতাও বেশি নেই, অল্পটুকু রয়েছে, এতটুকুই ভাবলাম যে ছেড়ে দিয়ে আসবো আর বিড়িগুলো উঠিয়ে নিয়ে আসবো, এটাও করতে পারলাম না। কালকে সকালে হয়তো আমাকে যেতে হতে পারে, কি আর করবো। আর এদিকে ঘরের মধ্যে কি আর বলবো, ঘরের মধ্যেও মানে সবকিছু এলোমেলো হয়ে আছে। এই দেখো তামাক টামাক সবকিছু এখানে রেখেছি, নিষ্কার করা হলো, তো এইভাবেই আছে সবকিছু। আর এই যে শাকাই টাকায় আসলে যা হয় আর কি ঘরের পরিস্থিতি। এই দেখো বিছানার অবস্থা দেখেছো, সবাই কিন্তু এখানে ঘুমিয়েছিল এতক্ষণ পর্যন্ত, তাই জন্য কিন্তু বিছানাটা এখনো গুছানো হয়নি, এইভাবেই আছে। তো যাই হোক, এগুলো আমি পাতাগুলো সবকিছু আমি গুছিয়ে রেখে দিই ঘরে, তাহলেই হবে। বন্ধুরা দেখো গুলুমুলু বাচ্চু, এই যে একটা বাচ্চা দিয়েছে, কেমন, তাই জন্য কিন্তু বিড়ি উঠাতে যেতে পারিনি।
এই দেখো ঠাম্মাও চলে এলো। এই দেখো কি কি নিয়ে আসছে, গয়াকাশি বৃন্দাবনে গিয়েছিল, এই যেগুলো নিয়ে আসছে ভালো করে দেখাতে পারছি না, এক জায়গায় যাবো।
এটা আমি আনছি। এই এই শিশিরা দিয়ে দিছে এই মালা, এই দুই সেরা সেরা লাগে এটা।
আর এখানে আর একটা ওই যে আর একটা জিনিস নিয়ে আসছে আমার জন্য, দেখো
এটা মা আমারে দিয়ে দিবা।
এই দেখো, এটা এটা মেকলা, মেকলা এটা বানাতে হবে, নিয়ে আসছে ঠাম্মা।
এটা দেন, এটা তোর মার এই ফসাদ, এটা কোনো ফসাদ।
আর এই যে মেয়ে কি কি নিয়ে আসছে ওগুলো দেখছে। আর এটা কি গো, সিঁদুর কৌটা নাকি?
হ্যাঁ শুনে তো আনছি, আমি
মা
এই যে বন্ধুরা দেখো সিঁদুর কৌটা নিয়ে আসছে একটা।
আনছি
মা এটা দাও,
এটা আলতা লাগিয়া।
বৃন্দাবনে গয়াকাশি বৃন্দাবনে গেল, মায়াপুরে গেল, তাই জন্য কিন্তু আসলো আবারও ঠাম্মা আমাদের বাড়িতে।
এই যে মা মালাটা
ওই যে এগুলো কি কি নিয়ে আসছে, একটু প্রসাদ দাও গো ঠাম্মা, জায়গা দেরি হইতেছে, বড় হ্যাঁ দেখো না সিলাইতেছে। আর ভাই আসার কথা ছিল, ভাই আসতে পারেনি, অসুবিধা হয়ে গেছে তাই জন্য। তো তাড়াতাড়ি চলে যাই, একটু প্রসাদ দাও যাই।
ঠিক আছে দেখে দে তোর সাথে আলাপ খাওয়ানো হইলে করে।
গয়াকাশি বৃন্দাবনের প্রসাদ চলে আসলো আমাদের বাড়িতে। আর এখানে দেখো আমার জন্য একটা মেকলা নিয়ে আসছে, এটা কিন্তু মেকলা বানাতে হবে, এই যে দুটো রয়েছে এখানে, ওটা বানাতে হবে।
হুম নে তোর বাইরে দে, তুই সারি দে, নে নে নে।
এই যে মেয়ে দেখছে যে কি নিয়ে আসলো, ওই যে মালা, এটা কার? এটা কার
তোমার
দুইজন দিছে, তোর দুই হিসেবে দিছে, আর আমি কৌটা আনছি তোর লাগিয়া, আর দুইটা দিয়ে দিছে।
মালা? মালাটা মালাটা খুব সুন্দর রে।
হ্যাঁ হুম দেও, এটা তোরা
এডি কার?
একটু সিন্দুর আনছে, একটু সিন্দুর আনছে মার লেগা।
সরার একটা শরীর একটা।
ঠিক আছে বন্ধুরা, এখন আর কথা বলতে পারছি না, পরে বাকি কিছু সব কিছু পরে।
হুম এটা গয়া কাশি চিনি এটা কোনো বুঝলা, সেটা গয়া কাশি চিনি।
তো চলো, তো বন্ধুরা দেখো রেডি সেডি চলে যাচ্ছি, বেরিয়ে পড়লাম। তো ওই যে ভাইয়ের কাজের উদ্দেশ্যে যাচ্ছি, জানি না কি হবে না হবে। এখন সাড়ে চারটারও বেশি বাজে। তো এই দেখো হাতে ব্যাগ, আর দেখো আমি রেডি, চলছি, রাস্তায় আছি। তো বাকিটুক পরে দেখা যাক, কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি পরেই বলছি। আর তার আগে দেখি কাজটা যদি হয়ে যায় তাহলে ভালো, তাহলে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো, আর না হলে তো একদমই নয়। তো যাই হোক, না হলেও পরে বলে দিব। তো এখন আগে যাই, দেখি হয় কি না। তাই জন্য কিন্তু ভাই এখানে আছে আর কি কদিন থেকে, আজকে হবে কালকে হবে পরশু হবে তরশু হবে, একদমই হচ্ছে না। তো অবশেষে আজকে যাচ্ছি আর কি। তো ঠাম্মা আসলো, ঠাম্মা বাড়িতে রয়েছে, আর ছাগলও বাচ্চা দিয়ে দিয়েছে, কি আর করা যাবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে ভেজাল, কি আর করবো, একটার পর একটা। তো এখন যাচ্ছি, দেখি তারপর দেখা হবে তোমাদের সঙ্গে। যদি কাজটা হয়ে যায় তাহলে ভালো, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর নাহলে কিন্তু পারছি না, পরে বলে দেবো কেমন, পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো অবশেষে যে কাজে এসেছিলাম তো সেই কাজটা না সম্পূর্ণ হয়ে গেছে, তো দেখতেই পারছো। তো এখন আমার ভাইয়ের হাতে গাড়ি তুলে দিবে, মানে চাবিটা তুলে দিবে। তো দেখো মহেন্দ্রা শোরুমে চলে এলাম ফালাকাটায়। তো এই কাজেই কিন্তু আসা, আর তাই জন্য কিন্তু ভাই আমাদের বাড়িতে এসছে, কারণ এতদিন ভাই কিন্তু থাকে না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। কারণ আজকে হবে কালকে হবে পরশু হবে তরশু হবে কিন্তু হচ্ছিলই না। তো অবশেষে আজকে হলো, তো সেখানে কিন্তু আসা। তো এখন কিন্তু প্রায় সাড়ে ছয়টার মতো বা ছয়টার মতো এরকম হয়তো বাজে, কারণ ছোটো দিনের বেলা দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে যায়। তো দেখো আমাদের এখন কিন্তু রওনা দিয়ে দিতে হবে, কারণ গাড়িটা কিছুক্ষণ আগে শিলিগুড়ি থেকে আসলো।
তো তাই জন্য কিন্তু অনেকটাই দেরি। তো যাই হোক, আজকে কিন্তু পরের দিন তো গাড়ি তো নিয়ে চলে এলাম বাড়িতে। তো এখন আমরা গাড়িতে একটু সকাল সকাল একটু চলাফেরা হচ্ছে, কারণ ঠাম্মা রয়েছে, ঠাম্মা একটু গাড়িতে উঠলো আর ভাই কিন্তু আজকে বাড়িতে চলে যাবে। দেখো ভাই আজকে বাড়িতে চলে যাবে, আজকে কিন্তু মঙ্গলবার, মানে সকালবেলা। সোমবারে গাড়ি নিয়ে আসা হলো আর মঙ্গলবার আজকে চলে যাবে বাড়িতে। তো যাই হোক, তো এদিকে ঠাম্মা যেহেতু রয়েছে, ঠাম্মা একটু গাড়িতে উঠে বসুক, কারণ বয়স্ক মানুষ, তাই না? তো এদিক ওদিক একটু আমরা কিন্তু একটু গাড়িতে উঠে কিন্তু টুই টুই করে একটু ঘুরছিলাম, আর আমিও একটু চালিয়ে দেখলাম, ভালোই লাগলো। তো চালানোর সময় আমি ভিডিও বানাতে একদমই ভুলে গেলাম, কারণ মেয়ে বাড়িতে ছিল না, কে ধরে দিবে। আর ভাই আমার পাশেই বসেছিল, আমি অল্প চালিয়েছি, চালিয়ে দেখলাম খুব মজা আছে গাড়িটা চালাতে, কারণ একদম টোটোর মতো, মানে স্কুটি যেরকম চালায় সেরকমই। তো যাই হোক, ভাই এখন বাড়িতে চলে যাবে। খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে আমাদের সকালের সকালের, তো দুপুরবেলাটা দুপুরবেলা দেখা যাবে। এখন ভাই বাড়িতে চলে যাবে, তো ভালো ভালো বাড়িতে গিয়ে ফোন করলেই ভালো। তো এক সপ্তাহ থেকে ঘোরাঘুরি চলছিল, তো অবশেষে ভাইয়ের মনটাও খুশি, আমার মনটাও খুশি। কারণ কি বলতো, একটা যে কোনো জিনিস নিতে গেলে না মানে তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়, তাই না? তো চলে এলাম বাড়ির সামনে। তো এখন আমরা নেমে পড়ছি, আর ভাই কিন্তু একদমই দেরি করবে না, এখন চলে যাবে বাড়িতে। বাড়িতে মা বাবাও অপেক্ষা করছে কখন গাড়ি নিয়ে বাড়িতে যাবে, তাই না? আর ঠাম্মা আবারও আসলো, কিছুদিন থাকবে। মেয়ে গিয়ে অল্প এগিয়ে নিয়ে আসলো। এখন ভাই চলে যাবে বাড়িতে। তো এক সপ্তাহ থেকে ভাই এখানে রয়েছে, আমারও মানে খারাপ লাগছে, চলে যাচ্ছে এখন বাড়িতে। তো যাই হোক, বললাম যে ভালো ভালোভাবে যেতে, বাড়িতে গিয়ে ফোন করতে, এতটুকুই আর কি আর বলবো। তো ঠাম্মাও বলছে আস্তে ধীরে আস্তে ধীরে যা, তো বাড়িতে গিয়ে ফোন করিস, কারণ আমি ভয়েসটা একেবারেই দিয়ে দিতাম, ভালো হতো তাহলে। কারণ ভাই একটা মোবাইল চালিয়ে রেখেছে, গান বাজতেছিল, তাই জন্য কিন্তু। তো দেখো ভাই এই যে টাটা করে দিলাম, তোমাদেরকেও টাটা করে দিল। তো ভাই এখন চলে যাচ্ছে বাড়িতে, বাড়িতে গিয়ে ফোন করবে তারপর। তো যাই হোক, ভালোও লাগবে না, কি আর করবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। আর এই দেখো ঠাম্মা। তো এখন আমরা চলে যাই বাড়িতে, বাড়িতে গিয়ে একটু কাজ বাজগুলো করে নিই। আজকের মতো আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বন্ধুরা।